প্রেস ব্রিফিং করেছে আসিফ মাহমুদের বাবার বিরুদ্ধে। তিনি সেখানে বলেছেন যে সেই ট্রিপল মার্ডারের প্রধান হর্তাকর্তা এবং পরিকল্পনাকারী হচ্ছে আসিফ মাহমুদ, আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা। তো ওনাকে হচ্ছে উনি মামলার এক নাম্বার আসামি, কিন্তু ওনাকে বাদ দিয়ে হচ্ছে যারা এই খুনের সাথে জড়িত না, যারা ওখানে বিএনপি করতেছে সেখানে বিএনপির লোকজনকে ফাঁসানো হচ্ছে, যারা খুনের সাথে জড়িত না, যারা বিএনপি করতেছে, যারা নির্দোষ, সেই সকল ব্যক্তিকে ফাঁসানো হয়েছে। তাহলে আমরা কি বলবো আসিফ মাহমুদের বাবা কি আইনের ঊর্ধ্বে? তার তার উপর তার সে কি আইনের বাইরে? আইনের কি কোনো ব্যবস্থা তার উপরে নেই? তিনি ওখানে আমরা শুনছি মুরাদনগরে তিনি মাফিয়াতন্ত্র চালু করেছে, তার উপরে নাকি সেখানে কোনো কেউ নেই, তার উপরে কোনো ক্যাডার বাহিনী সেখানে নেই। তাহলে সেই মহিলা কি বিচার পাবে না? সেখানে যে তিনজন মহিলাকে নিরীহভাবে এভাবে নৃশংসভাবে, মানে এর চেয়ে নৃশংসতা আর হতে পারে না। তো সেখানে এই ফ্যামিলিটাকে কিভাবে পরিকল্পনা করে মেরে ফেলেছে আসিফ মাহমুদের বাবা নাকি শুনেছি সেখানে প্রধান আসামি। তো উনি কি আইনের ঊর্ধ্বে? উনি একটা উপদেষ্টার বাবা হবে তাই বলে কি তার বিচার হবে না? আমরা কি এটা বিচার আশা করতে পারি না? বাংলাদেশে যদি এইভাবে স্বাধীনতা দিবস আজকে পাঁচই আগস্ট, আপা যে আপাকে স্বৈরাচারী শেখ হাসিনাকে যে আমরা বিদায় করেছি এই বাংলাদেশটাকে সুন্দরভাবে বিনির্মাণভাবে সাজিয়ে তোলার জন্য, তাহলে এই বাংলাদেশে আমরা বিচার কোথায় পাবো? কালকে যে ভুক্তভোগী যিনি তাকেও হত্যা করা হয়ে ইয়ে ছিল, কিন্তু উনি কপাল গুনে বেঁচে গেছে, আল্লাহর রহমতে ওনার হায়াত ছিল বলে উনি বেঁচে আছে। আর ওনার যে আত্মীয় স্বজনগুলাকে যেইভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই বিচার কার কাছে চাইবে? এই স্বৈরাচারী, এক স্বৈরাচারীকে সরিয়ে আমরা তো আরেক স্বৈরাচারীকে এনেছি। আমাদের এই বাংলাদেশ তো আমরা স্বৈরাচারের হাতে দিতে পারি না, যেখানে কোনো বিচার পাওয়া যাবে না, যেখানে কোনো আইন শৃঙ্খলার কোনো উন্নতি নাই। সেই রকমই তো আছে স্বৈরাচার যেরকম রাখি রেখে গিয়েছিল, যার পাওয়ারে মানে স্বৈরাচারের পাওয়ারে আগে দেখতাম আমরা কোনো খুনের রাহাজানির কোনো বিচার পাওয়া যেত না। আজকে আমরা সেই একই ধারা বাংলাদেশে দেখতে পাচ্ছি যে খুনের কোনো বিচার হচ্ছে না, খুনেরা ধরাশায়ী, তারা খুন করে কি বলে খুশি উদযাপন করছে, খুনের তারা সংখ্যা খুনের সেঞ্চুরি করতেছে। তো এই বাংলাদেশ তো আমরা কখনোই কাম্য করি নাই। কালকে যে ভুক্তভোগী প্রেস ব্রিফিং করলো, এবং এর আগেও দেখেছি ভুক্তভোগী, এবং কয়েকদিন আগে দেখেছি আমরা কি টেলিভিশন যেন বাংলা ভিশন, হ্যাঁ বাংলা ভিশন যে চ্যানেলটা একটা রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টটা তো বাংলাদেশের সকল মানুষ দেখেছে। তাহলে এই বিচার কোথায় পাবো আমরা? কার কাছে যাব এই বিচার? আমরা কার কাছে গেলে এই বিচার পাবো? এই মহিলা ভুক্তভোগী, ওনার তো কোনো পাওয়ার বা কোনো মানে অনেক সাধারণ মানুষ, সাধারণ মানুষ যাবে কার কাছে? আর ওইখানে আমরা দেখতেছি টিভির মধ্যে আসিফ মাহমুদের বাবা মাফিয়াতন্ত্র কাজ মাফিয়াতন্ত্র কায়েম করছে, এবং সেখানে নাকি কেউ তার বিচারের জন্য নেই। তো আমি বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাবো, আপনারা সজাগ হন। এই স্বাধীনতার জন্য তো আমরা রক্ত দিইনি, এই স্বাধীনতার জন্য তো আমরা স্বৈরাচারকে বিদায় করিনি, আমরা চেয়েছি, আমরা রক্ত দিয়েছি, আমরা চেয়েছি এই বাংলাদেশটাকে সুন্দর আইন শৃঙ্খলার মাধ্যমে এবং আইন সর্বোচ্চ উপরে আইনের বিচার হোক। সব প্রত্যেকটা অপরাধী, সে যেই দলেরই হোক না কেন, সে যত ক্ষমতাবানই হোক না কেন এবং যত শক্তিশালী এবং শক্তিধরই হোক না কেন, তার বিচার আইন, তাকে বিচারের আইনাতায় আইনের আওতায় আনতে হবে এবং সর্বোচ্চ শাস্তি এবং সর্বোচ্চ বিচার তাকে কাঠগড়ায় দাঁড়া করাতে হবে। আমরা চাই এই ট্রিপল খুনের আসামি এই আসিফ মাহমুদের বাবাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, আইনের সকল ঊর্ধ্বে রেখে কাঠগড়ায় রেখে তার বিচার করা হোক। এই বিচার কেন, বিচারের আশা এই মহিলা যেন ন্যায্য বিচার পায়, সেই দাবি এই বাংলা বাংলাদেশের জনগণকে করতে চাই। আপনারা এই মহিলার আপনারা তদন্ত করেন, যদি কোনো কিছু মিথ্যা হয় বা ভুয়া হয় আপনারা তদন্ত করেন, তদন্ত করে এই বিচার আপনারা সুন্দরভাবে এটার একটা রেজাল্ট দিন। দেখেছি এক স্বৈরাচারকে আমরা বিদায় করেছি, আর এক স্বৈরাচার এখন আমরা দেখতেছি। এই যুগে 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 স্বৈরাচার তৈরি হয়, কিন্তু যুগে যুগে এই স্বৈরাচারের পতন ঘটানোর জন্য এইভাবে বিজয় এবং এই স্বৈরাচারকে পতন ঘটানোর জন্য আমাদের জনগণের উচিত এগুলোকে রুখে দেওয়া এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। যেখানে যেখানে অন্যায়ভাবে যেই অন্যায় করবে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করা। আমরা বাংলাদেশের জনগণ প্রতিবাদী, প্রতিবাদ করতে শিখেছি। অন্যায়কে আমরা কখনো প্রশ্রয় দিব না, অন্যায়ের কাছে কখনো আমরা মাথা নত করবো না, সে যেই হোক। আর আসিফ মাহমুদের বাবার বিচার আমি এই বাংলাদেশের আইনের কাছে চাই, যাতে আইনের দ্বারা তারা সুষ্ঠু বিচার করে এই বিচারের ওই ভুক্তভোগী নারীকে, যিনি সব কোথাও কোনো বিচার নাই পেয়ে লাস্টে প্রেস ব্রিফিং এ যে বিজ্ঞপ্তি দিল, তিনি বিচার পেল না, তিনি তিনি অসহায়। সেই অসহায় নারীর প্রতি আমি বলতেছি, বাংলাদেশের সকল নাগরিককে আপনারা এটা নিয়ে কথা বলুন, সোচ্চার হন, এই অন্যায়ের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন। চাঁদাবাজি তো হবেই, অন্যায় তো ঘটবেই। এই সরকারকে তো অথর্ব সরকার, এই সরকার তো কোনো কিছুই পারতেছে না। এই সরকার শুধু বলে যে আমরা এটা করবো ওইটা করবো, কি করেছে এই সরকার? আপনি দেখতেছেন এই সরকারে এখন পর্যন্ত ব্যবসা বাণিজ্য অনেক খারাপ হয়ে গেছে। বাংলাদেশের অর্থনীতি দেখবেন কয়েকদিন পরে দুর্ভিক্ষ লাগবে, দেশের বাইরে থেকে কোনো বিনিয়োগ আসতেছে না। এবং বলতেছে ডক্টর ইউনূস, এই অন্তর্বর্তী সরকার বলেছিল যে রোহিঙ্গা আমরা বাইরে পাঠাবো, কিন্তু তিনি যেটাই বলে সেটাই হয় উল্টা, তিনি যেটাই বলে সেটাই হয় উল্টা। এখন আর রোহিঙ্গা বাংলাদেশে ঢুকতেছে, বাংলাদেশকে সকল দেশ ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, বাংলাদেশের লোকজন এখন ভিসা ভিসার জন্য বাইরে যেতে পারতেছে না। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার বলেছিল সব ভিসা আমাদের এই দেশে চলে আসবে, সবাই আমাদেরকে ভিসা দিবে। কোথায় কোথায় আজকে দেশের অবস্থা? আজকে সকল দেশের ভিসা আমাদের বাঙালিদের জন্য, বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে এবং বাইরের লোকগুলো দেশে পাঠিয়ে দিচ্ছে। এবং এই আইন শৃঙ্খলার অবনতি এই সরকারের কারণে, এই অথর্ব সরকারের কারণে, কারণ তাদের এই উপদেষ্টা মণ্ডলী দুর্নীতিবাজ, এই দুর্নীতিবাজ, এই দুর্নীতিবাজ সরকার কখনোই পারবে না, এই এনজিও মার্কা সরকার বাংলাদেশের আইন শৃঙ্খলা কখনোই রক্ষা করতে পারবে না। এই জন্য দরকার নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার।